পুঠিয়া টিভিতে অসহায় ভারতীর প্রতিবেদন প্রকাশের পর প্রতিবেদনটি দেখামাত্র ছুটে গেলেন অসহায় ভারতীর বাড়িতে এক মানবতার দূত। অবশেষে বাড়ি তৈরির ও সকল সাহায্যের হাত বাড়িয়ে দিলেন মানবতার দূত, যিনি সবসময় অসহায় মানুষের পাশে থাকেন, সাবেক মেয়র আল মামুন খান। এমন খবর শুনে ভারতীর একটু হলেও অনেকদিন পরে মুখে যেন আনন্দ উচ্ছ্বাস। এ সময় ভারতী বলেন, আমার ঘর অনেকদিন আগে ভেঙে পড়ে আছে, কেউ কোনোদিন খোঁজ খবর নেয়নি। মামুন আমার ছেলের মতো, শুনে ছুটে এসেছে, আমার সন্তানের মতো আমার পাশে দাঁড়িয়েছে। আমি তাকে আশীর্বাদ করলাম, তুমি ভালো থেকো বাবা, সুখে থেকো বাবা।
আমার ঘর অনেকদিন হলো পড়ে গেছে, কেউ আমার খোঁজ খবর নেই, কেউ জিজ্ঞাসা করেনি। মামুন শুনতে পায় নিজেই চলে আসছে। আসি দেখেন বাড়ি ঘর ভাঙা, কিছু নাই, কিচ্ছুই নাই। মামুন দায়িত্ব করে যা যা লাগে সব করে দিচ্ছে, ঘর বাথরুম সব কিছু করে দিবে মামুন আমাকে। আমার কিছুই নাই যেহেতু, মামুন ছেলে হিসাবে আমার পাশে দাঁড়াচ্ছে।
মানবতার দূত আল মামুন খান বলেন, আমি শুনে থাকতে পারলাম না, আমি ছুটে চলে এসেছি। এভাবে একটি মানুষ থাকতে পারে না, তাই আমার নিজ অর্থায়নে বাড়ি নির্মাণ, বাথরুম থেকে শুরু করে সকল দায়িত্ব আমি নিয়েছি, যেন তার শেষ জীবনটা ভালোভাবে কাটে।
এটা খুব দুঃখজনক একটা বিষয়। এটা পুঠিয়ার, আমি মনে করি পুঠিয়ার মানুষের জন্য লজ্জা। এই মানুষটার ঘর পড়েছে আজ থেকে 15-16 দিন আগে, প্রবল বর্ষণে, বেশি বর্ষণের কারণে ঘরটা পড়ে গেছে। সে তো অসহায় মানুষ, ডাল মূলে কাজ করে। আসলে আমরা যারা জনপ্রতিনিধি ছিলাম, আমরা যারা নেতৃবৃন্দ হই, তাদের এই বিষয়গুলো লক্ষ্য করা অবশ্যই উচিত। তো আমি শুনে আমি স্থির থাকতে না পেরে আমি চলে এসেছি। এসে ওনার একটা ছোট্ট একটা বাড়ি, ওয়াশরুম, রান্নাঘর করার দায়িত্ব নিয়েছি আমি। উনি শেষ জীবনটা যেন, জীবনের শেষ সময়টা যেন এই কষ্টটা ওনার না থাকে যে আমার বাড়ি নেই, তাই আমার ছুটে আসা। আমি চাই উনি এই শেষ জীবনটা একটা ভালো ঘরে কাটাক।
এ খবর শুনে ভারতীর বাড়ি তৈরি নির্মাণে প্রতিবেশীদের মনেও যেন আনন্দের বাতাস বইছে।
আমি শিখা তালুকদার। আমি ভারতীর বিষয়ে এর আগে জানাইছিলাম পুঠিয়া টিভিতে। আজকে আমাদের মেয়র সাহেব মামুন সাহেব আসছেন। উনি আসে ভারতীবালা ঘোষের বাড়ি, বাথরুম, রান্নাঘর যাবতীয় যা কিছু লাগে সব কিছু করে দেবে। এতে আমরা খুব আনন্দিত, পাড়া প্রতিবেশী সবাই খুব খুশি হয়েছি। তাকে আশীর্বাদ করি, সে দীর্ঘজীবী হোক, সুস্থ থাকুক, ঈশ্বর তার মঙ্গল করুক।
যে মামুন আসছে, আমি আসলাম যে ভারতী রানী ঘোষের ঘর পড়ে গেছে, তার জন্য শুনে যে মামুন যাচ্ছে একটু যাই দেখি। তো মামুন এসে যে দায়িত্বটা নিছে, মামুনের মানে আমার বলার মতন কোনো ভাষা নাই যে মামুন এত সুন্দর একটা দায়িত্ব নিছে, মামুন ঘর করে দিবে, পাশে দাঁড়াইছে। খুব কষ্ট করে ডাল মিলে কাজ করে ভাত খায়, বাড়িতে এসে শোয়ার জায়গা পায় না, পাশের বাড়ির পায়খানা পেশাব করতে যায়। মামুন শুনে যে আসছে এর মধ্যে কাদার মধ্যে, আমরা এর জন্য খুব আনন্দিত।
মনে রাখবেন, বিপদের সময় যে অন্যের পাশে দাঁড়ায় সেই প্রকৃত মানুষ। অসহায়দের সাহায্য করাই মানবজাতির শ্রেষ্ঠত্বের প্রমাণ। সূরা আলে ইমরানের 110 আয়াতে আল্লাহ তাআলা মানবজাতির পরিচয় এভাবে তুলে ধরেছেন, তোমরাই শ্রেষ্ঠ জাতি, মানুষের কল্যাণের জন্য তোমাদের সৃষ্টি করা হয়েছে।